তো এটা হচ্ছে মুন্ডারডেইল সাবরাং টেকনাফ জিরো পয়েন্ট। সমুদ্রের কূল ঘেঁষে এখানে ছোটোখাটো একটা মার্কেট আছে, দেখেন ভ্রাম্যমাণ মার্কেট। দেখেন তরমুজ, এগুলো তরমুজ নিছি। তো তরমুজ খুব মিষ্টি, অনেক শক্তি যোগাবে। এগুলো এখানের স্থানীয় শাহপরী দ্বীপের লবণ মাঠের তরমুজ, খেতে অনেক মিষ্টি। এখানে অনেক লাল। শুটকির দোকান আছে এখানে, ডাব। এখানে একটা বিশাল একটা গড়ি আছে, এই গড়িটা দেখার জন্য সবাই এখানে আসে, বিশেষ করে দেখেন গড়িটা। তো এটা হচ্ছে সাবরাং ট্যুরিজম পার্কের বিশাল গড়ি, দেখেন।